Poor man's poor man's kindness মানে একজন গরিব ব্যক্তির যে দয়া, সেটা একটা চমৎকার হয়ে দাঁড়িয়েছে, সেটা আমি আপনাদেরকে বলবো যে ম্যানস। ওয়ান্স এক সময় স্বামীজি, এখানে স্বামীজি হচ্ছে একটা নাম, ওয়াজ ছিলেন ফর অ্যা স্টে থাকার জন্য, বা ওয়াজ স্বামীজি ওয়াজ ছিল ফর এ স্টে ইন বা রাজস্থান, মানে সে রাজস্থান হচ্ছে কী থাকতো স্বামী, সে দেখছে এক সময় সে রাজস্থান থাকতো, রাজস্থান ভারতের একজন প্রদেশ, সে সেখানে থাকতো। When people goat পেয়েছিল টু টু নো জান জানতে অ্যাবাউট হিম, যখন মানুষরা তাকে মানে তার সম্পর্কে জেনেছিল তখন কী হয়েছিল দেখেন, জেনেছিল they started মানে বলতেছে they started তারা they started তারা শুরু করেছিল, কামিং তারা আসা শুরু করছিল, টু হিম তার কাছে আসা শুরু করছিল। স্বামীজি স্বামীজি হচ্ছে ওয়াজ ছিল টায়ারলেসলি মানে ক্লান্তহীনভাবে অ্যান্সারিং উত্তর উত্তর দিয়েছিল কোয়েশ্চেন অফ এভরিওয়ান সবার প্রশ্নের উত্তর দিয়েছিল ওই মানুষটা। হু ওয়াজ কামিং যে এসেছিল, টু হিম মানে টু হিম মানে যে এসে যে আসুক না কেন সে সবগুলো প্রশ্নের কী দিয়েছিল উত্তর দিয়েছিল ও স্বামীজি। This way this way এই বা এই উপায়ে three days three days and night three night তিন দিন এবং তিন রাত পাস চলে গেল। স্বামী স্বামীজি বিবেকানন্দ, এখানে বলা হচ্ছে বিবেকানন্দ, স্বামী স্বামী বিবেকানন্দ জি নাম ছিল, ওয়াজ ছিলেন সো ইনভলভ খুবই জড়িত ছিল ইন ইন টকিং টু মানে কথা বলা, টু পিপল যে মানুষের সাথে কথা বলার সাথে কী ছিল খুবই ইনভলভ ছিল, জড়িত ছিল। অ্যাবাউট স্পিরিচুয়াল এবার আত্মা আত্মিক আধ্যাত্মিক মানে ম্যাটার্স মানে আধ্যাত্মিক ম্যাটার নিয়ে সে কথোপকথন করতো মানুষের সাথে, সে সেগুলো শেয়ার করতো। দ্যাট যেটি বলা হচ্ছে he didn't he didn't even সে টুক সে নেই নেয়নি, সে ডিডন্ট টেক ইভেন নেয়নি আ ব্রেক বিরতি, টু ইট খাওয়ার জন্য পর্যন্ত বিরতি নেয়নি, মানুষের সেরকম কথা বলেছে। অফ ইভেন এমনকি ড্রিঙ্ক সে পানি পান করার মতো সময় পাননি, মানুষের সাথে কথা বলতেছে। A sip of of water মানে একটা একটা পানি খাওয়ার ডুক ডুক খাওয়ার জন্য সে সময় মানে বিয়ে করেনি, শুধু মানুষের সাথে কথা বলার। অন থার্ড ডে তৃতীয় দিন নাইট তৃতীয় দিন রাতে অন his মানে বলা হচ্ছে অন his তার সে স্টে মানে থাকার আফটার অল ভিজিটর্স মানে একদিন মানে লাস্ট নাইটে মানে যারা ভিজিটর আসলেন সে সেদিন কী হয়েছিল দেখি লেফট চলে গেল, মানে যারা এসেছিলো ভিজিটর তারা কী হলো লাস্ট নাইট চলে গেল। অ্যা পুয়ার একজন গরিব ম্যান একজন গরিব মানুষ কেম এসেছিল টু টু হিম তার কাছে একজন গরিব মানুষ এসেছিল অ্যান্ড সেইড এবং বলল স্বামী স্বামীজি স্বামীজি I notice আমি লক্ষ্য করেছি দ্যাট যে You have আপনার আছে অথবা you have been answering আপনি উত্তর দিতে আছেন অল the people সব মানুষদেরকে আপনি উত্তর দিয়ে যাচ্ছেন সেটা আমি লক্ষ্য করতেছি গরিব মানুষটা বলতেছে from from last two days মানে গত দুদিন ধরে আপনি সব মানুষের উত্তর দিয়ে যাচ্ছেন অ্যান্ড এবং নাইট দিন রাতে অ্যান্ড।
ট্রু ওয়েলথ মানে ট্রু মানে হচ্ছে সত্য সম্পদ বা প্রকৃত সম্পদ, ঠিক আছে? ট্রু আরেকটা হচ্ছে কি প্রকৃত, অর্থ হচ্ছে প্রকৃত, ঠিক আছে? Once upon a time, once upon a time এক সময় বা একদা, দেয়ার লিভড এখানে বাস করতো, আ ভেরি রিচ একটা খুবই ধনী, অ্যান্ড এবং ওয়েলদি, এবং ওয়েলদি মানে হচ্ছে খুব সম্পদশালী ম্যান মানে খুবই একটা সম্পদশালী ম্যান ছিল। In a big town, in a big town মানে একটা বড় শহরে। হি লেড, হি লেড তিনি যাপন করতেন a luxurious life, a luxurious life একটি হচ্ছে বিলাসবহুল জীবন। He always boasted, he always boasted তিনি সর্বদা বড়াই করতেন। বোস্ট মানে হচ্ছে বড়াই করা, ঠিক আছে? About his wealth, about his wealth মানে তার সম্পদ নিয়ে সবসময় বোস্ট করতো বা অহংকার করতো টু his friend মানে তার বন্ধুদের সাথে অথবা তার বন্ধুদের কাছে, অ্যান্ড রিলেটিভস এমন এবং আত্মীয় স্বজনদের কাছে তার যে সম্পত্তি ছিল তা নিয়ে কী করতো, বড়াই করতো, সেটা বলা হচ্ছে। এরপর দেখেন his son তার একটা ইয়ে ছিল, his son তার ছেলে, ওয়াজ স্টাডিং তার ছেলে পড়ালেখা করতেছিল, এরা ইন আ ডিস্ট্যান্ট সিটি মানে একটা ডিস্ট্যান্ট সিটি বা শহরে সে বসবাস করতো, অ্যান্ড এবং he return, he return home এবং সে বাড়িতে ফিরে এসেছিল, সে বাড়িতে ফিরে এসেছিল ফর ফর ভ্যাকেশন বা ছুটিতে সে বাড়িতে আসছিল। The rich man, the rich man ধনী ব্যক্তিটি ওয়ান্টেড টু শো অফ মানে ওয়ান্টেড টু শো অফ মানে সে বড়াই করতে চাইলেন, সে ওয়ান্টেড টু শো অফ মানে সে বড়াই করতে চাইলেন to his, to his son মানে তার ছেলের কাছে বা ছেলের ছেলে ছেলের জন্য। How rich কত ধনী হি ওয়াজ সে ছিল বা সে কত ধনী বড় বড় ধনী ছিল সে সেটাও তার সন্তানের কাছে কী করতে বড়াই করতেছে বা মানে বড় বড় শো অফ করতেছে। But his son, but his son বা তার ছেলে ওয়াজন্ট বা ওয়াজ not fond of পছন্দ করতো না এনি লাক্সারিয়াস লাইফস্টাইল মানে এই যে বিলাসবহুল জীবন সে কি করতো না, পছন্দ করতো না কে তার ছেলে।
হাউএভার,
যাই হোক, however the rich man, the rich man ধনী ব্যক্তি ওয়ান্টেড টু, ওয়ান্টেড টু মানে চেয়েছিল মেক his son realise মানে সে সে তার সন্তানকে বোঝানোর জন্য চেষ্টা করছিল, That his life style মানে তার জীবন স্টাইল ওয়াজ ছিল এক্সট্রিমলি রিচ, মানে এক্সট্রিমলি মানে তার জীবনের স্টাইলটা ছিল খুবই ধনী বা খুবই লাক্সারিয়াস, বিলাসবহুল ছিল, খুবই কি ছিল, বিলাসবহুল ছিল। And and that poor poor people এবং গরিব মানুষেরা সাফার এ লট, মানে তারা গরিব মানুষরা তার কাছে অনেক কী করেছিল, মানে সাফার করেছিল। হি প্ল্যান্ড হি এখানে বলছে হি প্ল্যান্ড হি প্ল্যান মানে হচ্ছে হি পরিকল্পনা করলো a day a day's visit, একটা ভিজিট করতে বা একদিন ভ্রমণ করতে টু the entire town, মানে পুরো শহর, পুরো গ্রামটা বা পুরো শহরটা ঘুরে ঘুরে বেড়ার জন্য সে কী করলো, একটা প্ল্যান।
হিম স দেখেছে a small school school of fish. দেখেন রহিম দেখেছে, Rahim saw a small school of fish মানে মানে অনেকগুলো মাছের দল সুইমিং সাঁতার কাটতেছে। দেখেন স্কুল অফ ফিশ মানে হচ্ছে অনেকগুলো মাছ, মাছ সুইমিং সাঁতার কাটতেছে in a in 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 a cleaner পরিষ্কার পার্ট অফ the river. দেখছেন এটা হচ্ছে, দেখেন যখন পরিষ্কার পানি হয়ে গেছে আবার ফ্যাক্টরিতে তুলে দিয়েছে, তখন দেখে দেখা যাচ্ছে স্কুল অফ ফিশ মানে স্কুল অফ ফিশ মানে একটি মাছের দল নদীতে আবার দেখা যাচ্ছে, ফ্রেশ পানিতে দেখা যাচ্ছে। আ আ টিয়ার অশ্রু অফ জয় আনন্দে রোলড গড়িয়ে পড়লো ডাউন his check গাল দিয়ে। দেখেন মানে একটা হচ্ছে এ টিয়ার অফ জয় মানে একটা খুশির একটা আনন্দ মানে একটা কান্না, মানে মানে দুঃখ পেলেও মানুষ কান্না করে, মানে মানুষ হাসি থেকেও বা জয় থেকেও মানুষ কান্না করে, সেরকম কান্না একটা পুরো পড়ে গেলো। দেখেন রোল ডাউন মানে নিচে পড়ে গেলো his check মানে গাল দিয়ে একটা সুখের একটা কান্না পড়ে গেল। এরপর দেখেন লিনা could could পারতো, নাও সিট বসতে পারতো, রিনা এখন কি করতে পারতো, বসতে পারতো বাই the river bank মানে রিভার ব্যাংকের পাশে বসতে পারতো, নদীর তীরে বসতে পারতো। অ্যাগেইন আবার the water was not was not yet এখনও ক্রিস্টাল ক্লিয়ার মানে এখনও সম্পূর্ণভাবে মানে পরিষ্কার হয়নি, লাইক লাইক বিফোর আগের মতো কিন্তু এখনও পরিষ্কার হয়নি, এখন পরিষ্কার হচ্ছে। বাট it was but এটা ছিল অ্যালাইভ বিগান আবার মানে এটা মানে মনে হচ্ছে এটা আবার সুন্দরভাবে আবার জীবিত হবে। She launch সে শুরু করলো, বাসালো, she launch বাসালো আ স্মল পেপার একটা ছোটো একটা কাগজ বোট, কাগজের বোট আবার মানে সে বাসালো ইন্টু the current স্রোত অ্যাজ it sail ভেসে এওয়ে। সে ওই যে আগের মতো সে একটা মানে একটা কাগজের একটা নৌকা পেয়েছিল, মানে সেটা অনেক দূরে চলে গেল, মানে সব কিছু আবার শান্তিপূর্ণভাবে আবার ফিরে আসতেছে। এবার দেখেন রহিম নিউ, রহিম জানতো that they had করেছিল not just saved a river মানে এটা রহিম বলছে যে এটা শুধু আমাদের রিভারকে বাঁচানোর জন্য আমরা সেটা করিনি, they had they had save রক্ষা করেছে their home তারা তাদের বাড়িকে কী করেছে, সেভ করেছে, their health তাদের স্বাস্থ্যকে বাঁচিয়েছে, অ্যান্ড their future
country গ্রামের, the country mouse মানে মানে দেশের বা বা দেশের এরকম বলা হচ্ছে, গ্রামের মাউস ইঁদুরটা ওয়ান ডে একদিন, কি বলা হচ্ছে ওয়ান ডে একদিন ইনভাইটেড মানে আমন্ত্রণ করলো his friend তার বন্ধুকে
আমন্ত্রণ করলো। The country mouse মানে বাড়ির শহরে যে তাকে সে বন্ধুটা গ্রামের বন্ধুকে কী করলো? ইনভাইট করলো টু কাম আসার জন্য, অ্যান্ড সি হিম এবং দেখার জন্য, অ্যাট his home মানে তার বাড়ি দেখার জন্য, in the in the in the fields মানে মাঠে বা মাঠ দেখার জন্য সে আসতে করলো। এখানে বলা হচ্ছে এখানে বলা হচ্ছে এখানে বলা হচ্ছে his friend see him and at his home বলা হচ্ছে। দেখেন, the town বা টাউন, the শহরের, the the town শহরকে বলা হচ্ছে, শহরে মাউস বা শহরে ইঁদুর, ইঁদুর কেম এসেছিল, অ্যান্ড এবং দে তারা, স্যাট ডাউন তারা বসলো, তারা নিচে বসলো, to a to a dinner তারা রাত্রে।